ওকে বন্ধুরা, তো আজকে ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি কিশোরগঞ্জ কটিয়াদি থেকে।
কিশোরগঞ্জ থেকে। আলিফ মোটরসে আসলে মানে কি ফ্যাসিলিটি ভাইয়া কিশোরগঞ্জ থেকে আসছে দেখেন, সে নিজে আনবক্সিং করবে, দেখবে, তার বাইকটা নিবে। আর কি দরকার ভাই, করেন আপনি নিজেই করেন, আমি দাঁড়া থাকি আজকে।
জি ভাই, করতেছি।
ওয়াও ভিউয়ার্স দেখেন, নিজের তার শখের বাইক, ড্রিম বাইক, কতদিনের স্বপ্ন, একটা বাইক নিবে, নিজে আনবক্সিং করবে, মানে আরো সুন্দর প্যাকেটিং অবস্থায় আসে, মানে এইভাবে মূলত ডিসপ্লে করা হয়েছে। দেখেন ভাইয়া নিজের বাইক নিজেই আনবক্সিং করছে। আমি তাকে একটু হেল্প করি, হেল্প করি।
হ্যাঁ অবশ্যই।
এদিক দিয়ে কাটেন ভাই, এদিক দিয়ে কাটেন, এদিক দিয়ে কাটেন, এখানে কাটেন, এখানে কাটেন। আচ্ছা আচ্ছা, এটা কি বাইক ভাই?
এটা R one five version four Indo.
R one five version four
হ্যাঁ
carbon edition নাকি?
না ভাই,
কোন দেশে এটা?
হচ্ছে ইন্দো।
ইন্দোনেশিয়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ইন্দোনেশিয়া। এদিকে এদিক দিয়ে খুলেন, এদিকে এদিকে এদিক এদিক দেখুন। ইন্দোনেশিয়ান পছন্দ হয়েছে ভাই আপনার?
জি ভাই, এটাই পছন্দ আমার।
এটাই পছন্দ?
জি ভাই,
তা নিজের বাইক নিজে খুলতেছেন ভাই, কেমন লাগে ভাই?
অনেক ভালো ভাই।
ভালো লাগতেছে?
জি অনেক অনেক
মানে নিজের রেসপন্সিবিলিটি নিয়ে খুলতেছেন না?
অনেক।
ওয়াও, এই সেই বাইক, ওয়াও অ্যামেজিং ভিউয়ার্স, অনেক কিছুই মানে যে।
হ্যাঁ হ্যাঁ, এই সেই ভাই, এটা একদম শখের একটা ভাই,
ওরে ভাই কি করলেন?
শখের একটা ভাই ভাই
চুমা আরেকটা মারেন ভাই, দেখি নি আমি। ভাইয়া দেখেন কত এক্সাইটেড, ও মাই গড, এনে চুমা মারছে, এনে চুমা মারছে, মানে নিজের বউকে যেভাবে রেসপেক্ট করে এরকম কিছু ভাই।
এটা ভাই। অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ,
ভাই দুইটা চুমা মারার বইছে অলরেডি, তার মানে চিন্তা করেন কত তার স্বপ্ন এই বাইকটি কেনার জন্য, নিজে আনবক্সিং করলো।
একদম ড্রিম বাইক ভাই আমার,
আগে বাইক চালাইছেন আপনি?
অনেক চালাইছি।
এটা স্বপ্নের বাইক, এর লেগা অলরেডি প্রথমে আর মিডলে চুমা মারায় বইছে।
হ্যাঁ, কিন্তু কোনোদিন ভাবি না এত জলদি পাবো এই জিনিসটা, কিন্তু এটা অনেক জলদি আমাকে দিছে আমার আম্মু আর ভাইয়া, ওদেরকে অনেক thank you so much.
আয় হায় কি কয়, আলিফ আলিফ মোটরসে সবকিছু তাড়াতাড়ি পাবেন। ও আচ্ছা আচ্ছা, মানে জলদি কিনা দিছে, টাকা ম্যানেজ করে দিছে। আলিফ মোটরসে এইসব বাইক অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
অবশ্যই,
যাদের স্বপ্নের বাইক, ড্রিম বাইক, আমি এই বাইকটা কোথায় পাবো, কোন দোকানে পাবো, রিজনেবল মধ্যে পাবো কিনা, সাথে কি কি আছে, টাকা ম্যানেজ করে চলে আসুন, এখানে অ্যাভেলেবেল বাইক আছে।
হ্যাঁ
বেশ কল্পনা করতে পারবেন না নাকি?
অবশ্যই অবশ্যই, বলার কিছু নেই।
ওকে, তো ভাই আপনি একটু বাইকে বন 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 দেন, চাবি ইয়া দেন, হ্যাঁ বন একটু দেখি, সাবধান ওদিক দিয়ে বসেন, বাইকটা রেডি করবে। আর আমি একটু ক্যামেরার পিছনে যে আছে আমি তার সাথে কথা বলবো। আমাদের অরিন ভাই, অরিন ভাই ভালো আছেন? আচ্ছা আমি আপনাকে আনাইতেছি, দেখেন। আচ্ছা ফিল কেমন, ফিল কেমন ভাই?
অনেক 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 ভালো, অনেক ভালো ফিল ভাই।
অনেক ভালো। আচ্ছা কত টাকা কিনছেন ভাই এটা?
এটা কিনছি অলমোস্ট ছয় লাখ দশ হাজার, তার মধ্যে অনেক ডিসকাউন্ট দিছে আমাকে।
ডিসকাউন্ট দিছে? হেলমেট দিব?
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই দিবে।
হেলমেট, চাবি রিং, ডাস্ট কভার এগুলো দেয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছুই দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো উনি যখন বাইকটা ওপেন করলো এবং ওনার স্বপ্নটা ফুলফিল যখন দেখতে পেলো, ওনার যে পছন্দের যে বাইকটা ওনারা পেলো, এটার জন্যই হচ্ছে মূলত সেই আবেগটা বেরোয় আসার কারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাইকে ভাই এমন কি আছে সে এই বাইকটি পছন্দ করলো বা অনেকেই পছন্দ করে?
অ্যাকচুয়ালি এটা হচ্ছে ব্ল্যাক কালার, সর্বপ্রথম হচ্ছে একটা বাইকারের বা সবার একটা ক্রাশ থাকে, বাইকারদের ক্রাশ থাকে যে ব্ল্যাক কালার বাইক, তার মধ্যে এটা হচ্ছে old graphics version four Indo variant, যেটা হচ্ছে বলতে পারেন বাংলাদেশের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে অন্যতম বাইক।
আচ্ছা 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 আচ্ছা
এবং এই বাইকগুলো রাইড করে আপনি যতটা না কমফোর্ট ফিল করবেন ততটা স্মুথনেস পাবেন, দেন হচ্ছে বিল্ড কোয়ালিটি, ইঞ্জিন লংজিভিটি সব কিছুই পাবেন। আর তার সাথে যদি হয় আলিফ মোটরসের, তাহলে তো কথাই নেই।
আচ্ছা, একটা কোশ্চেন আছে ভাই, আপনি কত ফিট লম্বা ভাই?
পাঁচ সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। ওই আমরা আগে একটা ভিডিও করেছিলাম এই বাইকগুলো কত ফিট লম্বা হলে পারবে। আপনি ভাই একটু বসছেন তো, পাটা নামান তো দেখি, মনে করেন জ্যামের মধ্যে পা নামান লাগছে, দেখি এই অবস্থা, এই যে না। আচ্ছা আচ্ছা, মানে কষ্ট তো না।
না না,
প্র্যাকটিক্যালি দেখাই দিলাম। আমরা গত ভিডিও ভিডিও করেছিলাম কত ফিট লম্বা হলে বাইকগুলো চালাতে পারবে, তো ভাইয়া সাড়ে পাঁচ ফিট লম্বা।
হ্যাঁ,
ভাই যারা পাঁচ ফিট আছে তাদের জন্য কিছু কন আপনি।
অ্যাকচুয়ালি যারা পাঁচ ফিট আছে তাদের জন্য আর ওয়ান ফাইভ না, না না তাদের জন্য না।
আর ফাইভ না কি কয়?
অন্তত পক্ষে আপনার পাঁচ ফিট তিন ইঞ্চি আপনাকে হইতে হবে এই আর ওয়ান ফাইভটা রাইড করতে হলে।
আচ্ছা একটু পা নামান।
তো সেক্ষেত্রে হচ্ছে আপনার পাঁচ ফিটের জন্য আর কি অ্যাকচুয়ালি ওইভাবে হয় না।
আচ্ছা
আর দ্বিতীয়ত কথা হতেছে যেটা, যেহেতু আপনি হাইট বাংলাদেশে বর্তমানে হাইট অনুযায়ী পাঁচ ফিট পাঁচ বা পাঁচ ফিট চারের নিচে কিন্তু কোনো ছেলে মানুষ নেই।
আচ্ছা
তো অতএব আপনি কিন্তু সেই জিনিসগুলো কিন্তু আপনি চিন্তা করতেই পারেন, এটা নিয়ে প্রবলেমেটিক হয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আমরা ভিডিওটি শেষ করবো, কিন্তু কত প্রাইস তাকে দিচ্ছেন এটা বলো, অনেস্টলি বলেন।
সোজা কথা, দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। এখন প্রাইস কত জানি না, আসতে হবে শুরু।
তার মানে প্রাইস বলবো অরিন ভাই, এই জন্য আমি তাকে মামা বলি, নব্বই নব্বই বছরের মামা, এই জন্যই বলি।
সিক্রেট, সিক্রেট।
প্রাইস বলবো না, দশ হাজার ডিসকাউন্ট পাইছেন আপনি,
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই ভাই।
হেলমেট দিছে, কি খাওয়াইছে ভাই?
হ্যাঁ, সব কিছু অনেক কিছু খাওয়াইছে।
অফার করতেছি না, অনেক কিছু না, অফার করতেছি, খাইতেছে না, খালি পানি ছাড়া কিচ্ছু খাইতেছে না।
ভাই আপনি খুশি? তার ব্যবহারটা কেমন?
অবশ্যই অবশ্যই ভাই, অনেক ভালো, অনেক ভালো।
আলিপুর আলিপুর মেম্বারদের ব্যবহার ভালো?
হ্যাঁ, আর ভাইয়ারা সবসময় ভিডিও দেখি আমি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ওকে। বন্ধুরা তো আমরা দেখলাম, তো ভাইয়া নিজ মুখ থেকে শুনলেন আলিফ মোটরসের আসার অনেক রিজনই আছে, এর মধ্যে কয়েকটা রিজন সে বললো।
ঠিক আছে ভাইয়া।
ভাইয়া স্যাটিসফাই ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এই ফাঁকে একটু আমাদের অ্যাড্রেসটা বলে রাখি। এটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের আলিফ মোটরস। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ভরপুর প্যাকিং এর বাইক আছে। চাইলে পরে আপনারাও নিজ হাতে বাইকগুলো দেখে শুনে বুঝে নিজ হাতে আনপ্যাক করে নিতে পারবেন। তো বাইক কেনার উদ্দেশ্যে ইনশাল্লাহ আলিফ মোটরসেই আসবেন। দেখা হবে নতুন কোনো ব্লগসে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।